তো আজকে এবার রেসিং হচ্ছে 9 কিলো, 9 কিলো রেসিং আজকে। দোয়া করবেন আমার কবুতরের জন্য। একই টান। লেগেছে, হাইট নিয়ে নিয়েছে। তো আমার কবুতরগুলো দোয়া করবেন যাতে বাসায় যাই। নেক্সট টাইম আপনাদেরকে লং টাইমে নিয়ে যাবো। মানে এবার দিয়েছিলাম 9 কিলো, এবার দিব আপনাদেরকে 15 কিলো, মানে ডাবল করে দেবো। তো আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। তো বাসায় যাই আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, যদি যায় যেয়ে থাকে। তা আমরা ব্যাক করার আগেই কবুতর ব্যাক করছে আমার বাসায়। আমরা বাসায় আসি দেখছি কবুতর আমার বাসার উপর উঠছে। এই যে এই কবুতর ছোট হয়ে আছে, 12 মিনিট সময় লাগছে। মানে আমরা আসার আগেই কবুতর ব্যাক করে এখানেই উঠছে। মানে আমারগুলো তো উড়ে হেভি, সে কারণে উঠছে, যে গাছের মতো হয়ে গেল। তো বাসায় চলে আসছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের কবুতরের জন্য। নেক্সট টাইম 15 কিলোর পাল্লা দেবো। তো আপনারা যারা ভিডিও দেখেন তারা দেখতে থাকুন, সামনে আর একটা ভিডিও আসতেছে, হয়তো সামনে শুক্রবারে ছাড়বো। কবুতরগুলো আবার সাইডে গেছে, এগুলো তো আমার বাসার উপর উঠে না, সাইডে চলে যায়। আর বসার সময় কেন এসে বসবে এই যে এখানে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো, দেখাবে নেক্সট আর একটা রেসিং ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।